সুপ্রিয় দর্শক, Sylhetview সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে শত শত মুসল্লি, হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছেন। sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী তার আয়োজনে দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে, যেখানে আজকে এই ইফতার মাহফিলে ইতিমধ্যে আমরা দেখছি জনতার অর্থাৎ সাধারণ মানুষের ঢল নেমেছে। প্রচুর মানুষজন তারা দলে দলে এখানে এসেছেন। সারাদিন রোজা রাখার পর sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর আমন্ত্রণে আজকে তারা সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে এসেছেন এবং কিছুক্ষণ পরই অর্থাৎ এইবার রমজান মাসে এটাই হয়তো সিলেটের সবচেয়ে বড় ইফতার মাহফিল, যেখানে কয়েক হাজার মানুষ একত্রে ইফতার করবেন। এখানে আমানুল্লাহ কনভেনশন হলের ভেতরে আপনারা দেখছেন প্রচুর মানুষ রয়েছেন, ঠিক তেমনি একইভাবে কিন্তু বাইরেও ঠিক একই পরিমাণ মানুষ রয়েছেন যারা ইফতার করবেন। আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। তিনি আজকের এই ইফতার মাহফিলটির আয়োজন করেছেন, যার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে ইকবাল হাসান মাহমুদ টুকু, তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী।
সবাই অযথা ঘোরাফেরা না করে স্ব স্থানে বসে পড়ুন। ভিতরে জায়গা না হলে বাইরে জায়গা আছে, পর্যাপ্ত চেয়ারের ব্যবস্থা আছে, আপনারা ওখানে বসার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ, ইফতার হয়ে যাবে। ইফতারের সময় আর খুব বেশি দেরি নয়। এটা রমজানুল মুবারক, রহমতের মাস, মাগফিরাতের মাস। এজন্য আমরা চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, sylhet সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র আরিফুল হক চৌধুরী তিনি আজকে সুবিশাল পরিসরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আজকে সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে তিনি বিশাল একটি দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করেছেন, যেখানে সিলেটের সর্বস্তরের মানুষ আমন্ত্রিত। তারা ইতিমধ্যেই দলে দলে এসে এখানে যোগদান করেছেন। অর্থাৎ সিলেটের এই আমানুল্লাহ কনভেনশন হলে এটাই সম্ভবত এইবার রমজানে অর্থাৎ পবিত্র মাহে রমজান মাসে সিলেটের মধ্যে সবচেয়ে বড় ইফতার মাহফিল, কেননা এখানে কয়েক হাজার মানুষ এই দোয়া এবং ইফতার মাহফিলে অংশ নিয়েছেন। আমানুল্লাহ কনভেনশন হল পুরোটা ভরে যাওয়ার পরেও কিন্তু বাইরেও আমরা দেখেছি রোজাদারদের জন্য জায়গা করা হয়েছে, বাইরেও মানুষজন ইফতার করবেন। যেই ইফতারটি আয়োজন করেছেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী মূলত সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেই এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই ধরনের একটি বিশাল পরিসরে ইফতার মাহফিলের আয়োজন করেছেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, যেখানে রীতিমতো জনতার ঢল নেমেছে, অর্থাৎ সর্বস্তরের মানুষ, কয়েক হাজার মানুষ সুবিশাল এই ইফতার মাহফিলে তারা অংশ নিয়েছেন এবং প্রত্যেকেই কিছুক্ষণের মধ্যেই আজান পড়ার পর একসাথে সবাই ইফতার করবেন। চমৎকার একটি দৃশ্য সিলেটের মানুষদের আবারও মহানুভবতার স্বাক্ষরে ইফতার মাহফিলের মধ্য দিয়ে আমরা দেখছি। এত মানুষ একসাথে ইফতার করা, এই ব্যাপারটি কিন্তু সবাইকেই মুগ্ধ করছে। যেই জিনিসটি সম্ভব হয়েছে sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর জন্যই কিন্তু। এবং এখানে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আরিফুল হক চৌধুরী ছাড়াও
كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم.
আপনারা দেখতে পাচ্ছেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, তিনি সহ বিএনপির শীর্ষস্থানীয় একাধিক কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন এবং তাদের সবাইকে নিয়েই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই বিশাল ইফতার মাহফিলের আয়োজন করেছেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, যেখানে রীতিমতো আমি এটাকে গণজোয়ার বলবো।
سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
আমরা ইফতারের সময় হয়ে গেছে, আলোচনা বন্ধ করিয়া, কথাবার্তা বন্ধ করিয়া ইফতার সামনে রাখিয়া দোয়া করলে দোয়া কবুল হয়। আজকের আমরা সাবেক সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র সাহেবের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের আয়োজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের এই ইফতার মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আজকে এই ইফতার মাহফিলে আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল মাহমুদ এবং সাবেক মন্ত্রী, তিনি এখন আপনাদেরকে উদ্দেশ্যে দুটি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার মুসলিম ভাইরা এবং আমার রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি দোয়া মাহফিলে এবং ইফতারের জন্য। আমরা এমন একজন মানুষের জন্য দোয়া মাহফিল উপস্থিত হয়েছি যিনি বাংলাদেশের মানুষকে তোমরা সবসময় ভেঙে দেয়, তোমাদের কথা শুনলে তো কথা বলা যায়। যিনি বাংলাদেশের মানুষের জন্য তার জীবনকে নিবেদিত করেছেন, দীর্ঘ 16 বছর তাকে অকথ্য নির্যাতন চালানো হয়েছে, ওনাকে জেল দেওয়া হয়েছে, তারপরে উনি মনোবল হারান নাই। উনি দেশের জন্য, দেশের মানুষের জন্য কাউকে কাজ করে যান নাই। ওনাকে মিথ্যা মামলা দিয়ে জেলে দেওয়া হয়েছিল, উনি পায়ে হেঁটে জেলে গেছেন, কিন্তু এই স্বৈরাচার ওনাকে নির্যাতন করে হুইল করে বসিয়ে দিয়েছে। আজকে ওনার চিকিৎসা সমস্ত মানুষের জন্য তখন ওনাকে চিকিৎসা দিতে পারি না আমরা। এই ক্যামেরা চুপ করো তো, ডিস্টার্ব করলে কেন বেশি? ওনার চিকিৎসা দেরি হয়ে গেছে। ডাক্তাররা বলেছেন যদি উনি আসছেন তার ভালো চিকিৎসার জন্য। এখন চিকিৎসা চলছে। আমি ওনার দলের একজন কর্মী হিসাবে আপনাদের কাছে অনুরোধ করব, আজকে আমরা এই রোজা থেকে ওনার জন্য কায়া মনে দোয়া করবেন যেন উনি অচিরেই সুস্থ হয়ে দেশবাসীর কাছে ফেরত আসেন এবং ওনার যে মনোবাসনা দেশবাসীকে সেবা করা, যার জন্য ওনার এত ত্যাগ, সেটা যেন উনি করতে পারেন। আল্লাহ যেন ওনাকে মকসুদ দেন, এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
কথা বলছিলেন আজকের দোয়া এবং ইফতার মাহফিলের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক এমপি ইকবাল হাসান মাহমুদ টুকু, আরিফুল হক চৌধুরী সহ অন্যান্য সবাই কিন্তু উপস্থিত রয়েছেন। এখন দোয়ার মধ্য দিয়ে ইফতার এবং দোয়া মাহফিলের যে আনুষ্ঠানিকতা সেটি শেষ হবে এবং আজানের মাধ্যমেই মুসল্লিরা সারাদিন রোজা রাখার পর এখন ইফতার গ্রহণ করবেন। এটি সিলেটের অন্যতম বড় এবং আমি বলবো যে এইবার রমজানে এটি একসাথে সবচেয়ে বেশি মানুষের ইফতার গ্রহণ এখানে সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে, যেখানে কয়েক হাজার মানুষ একসাথে কিছুক্ষণের মধ্যে ইফতার নেবেন।
والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني.